আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর যে টপিক, আপনারা ভিডিওর থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের নোটিশটি আগে আমি পুরোটাই পড়তেছি, তারপর এটার ব্যাখ্যা দিব এবং কিছু কথা বলবো ইনশাল্লাহ। ভিডিওটি কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিষয়, আজকের নোটিশের যে বিষয়টি সেটা হচ্ছে রেলপথ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদে গৃহীত এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা বাতিল। অর্থাৎ বাংলাদেশ রেলওয়েতে উপসহকারী প্রকৌশলী অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের জন্য বিশাল বড় একটা নিয়োগ ছিল, এটার এমসিকিউ পরীক্ষা হয়েছিল। সে পরীক্ষা দুর্নীতি অর্থাৎ প্রশ্ন ফাঁসের তথ্য প্রমাণ হয় এই পরীক্ষাটি তারা বাতিল করেছেন এবং এই পরীক্ষাটি পুনরায় আবার অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অধিকতর স্বচ্ছতা নিশ্চিত করার লক্ষ্যে গত পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখে অনুষ্ঠিত রেলপথ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদে গৃহীত এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা বাতিল করা হলো। উক্ত পদের পরীক্ষা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে সুবিধাজনক সময়ে অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ ও সময়সূচি পরবর্তী সময়ে কমিশনের ওয়েবসাইটে ও জাতীয় দৈনিক পত্রিকার মাধ্যমে জানানো হবে। তাদের নোটিশটি ছিল এই, অর্থাৎ যে এমসিকিউ পরীক্ষাটা হয়ে হয়েছিল সে পরীক্ষাটি তারা বাতিল করেছেন। এবার স্বচ্ছভাবে তারা পরীক্ষা নেবেন, সেজন্য তারা কোন মাসে পরীক্ষা হবে তার ডেট অলরেডি মান বলে দিছে, কিন্তু ওই মাসের অর্থাৎ মার্চ মাসে পরীক্ষা হবে। মার্চ মাসে কোন তারিখে পরীক্ষাটা হবে তারা দৈনিক পত্রিকার মাধ্যমে জানিয়ে দিবে এবং যারা আবেদন করেছিলেন তাদের মুঠোফোনে টেলিটক সিমের মাধ্যমে তারা এস এম এস পাঠাবেন। তো এখানে যারা আপনারা আবেদন করেছিলেন কিন্তু পরীক্ষা দেন নাই প্রথমে, তারা তাদের জন্য এই একটা সুযোগ, এবং যারা পরীক্ষা যারা পরীক্ষা দিয়েছিল বাট পরীক্ষা খারাপ হয়েছিল তাদের জন্য এই একটা সুযোগ। সব মিলিয়ে অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের জন্য এটা একটা বড় সুযোগ। এবং মার্চ মাসে যে দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটা হবে এমসিকিউ লিখিত টাইপ, তারপর সরাসরি ভাইবা হবে। এখানে বড় সুযোগ কী জন্য, সেটা হচ্ছে দেশের পরিস্থিতি, দেশের অবস্থান সব কিছু তো আপনারা বুঝতেছেন। এখন যে পরীক্ষাগুলো হবে প্রায় নিরানব্বই পার্সেন্টে ফেয়ারে জব হবে, মেধা দিয়ে জব হবে। আপনারা এখানে টোটালে প্রায় সময় পাচ্ছেন চার মাস। তো আপনারা যদি চার মাস ভালো করে একটু প্রস্তুতিটা নেন, সেই প্রস্তুতি যদি আপনাদের ভালো থাকে প্লাস পরীক্ষা ভালো দেন, তো আপনাদের এখানে ফেয়ারে চাকরিটা হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো আপনারা যারা বাসায় বসে আছেন বেকার হিসাবে, তো তারা সময় নষ্ট না করে এই চারটা মাস আপনারা কাজে লাগাইতে পারেন, অর্থাৎ চেষ্টা করে আপনারা দেখতে পারেন, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। তাহলে হচ্ছে এখানে এমসিকিউর লিখিত পরীক্ষা হবে। এই পরীক্ষা এই পরীক্ষার মাধ্যমে এখানে এমসিকিউর পরে সরাসরি ভাইবা হবে। তো যেহেতু এখানে রিটেন নাই, অনেকে আবার রিটেনের প্রস্তুতি নিয়েছিলেন, তো এখানে যারা রিটেনের প্রস্তুতি নিয়েছিলেন তাদের তো অবশ্যই আমি বলবো অনেকটা এগিয়ে গেছেন, এবং তারা এখানে হচ্ছে এমসিকিউর জন্য প্রস্তুতি নেবেন। সম্ভবত কোশ্চেন এখানে এইবারও কম্বাইন্ড সিস্টেম হবে। তাহলে হচ্ছে ডিপার্টমেন্টের ক্ষেত্রে যেটা হয় কি, যে আপনার যে নিজস্ব যে ডিপার্টমেন্ট বা সাবজেক্ট, এটা তো আপনি পড়বেন, প্লাস আপনি যে পোস্টে অ্যাপ্লাই করছেন ওখানে এডুকেশন কোয়ালিফিকেশন কি কি চাইছিল, অর্থাৎ কোন কোন ডিপার্টমেন্ট ছিল, সে ডিপার্টমেন্ট আপনি আপনার ডিপার্টমেন্ট বাদে এটা তো আপনি পড়বেনই, বাকি কোন কোন ডিপার্টমেন্ট ছিল সে ডিপার্টমেন্টের বইগুলো আপনাদের যতটুকু পারেন পড়তে হবে। এখানে হচ্ছে টোটালে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ডিপার্টমেন্ট সব মিলিয়ে প্রায় দুইশো মার্কের এমসিকিউ হবে। তো আপনারা বাসায় বসে না থেকে সময়টাকে কাজে লাগান, যেহেতু পুনরায় এটা সুযোগ দিয়েছেন। আর যারা অ্যাপ্লাই করেছিলেন কিন্তু পরীক্ষা দেন নাই, তারাও এখানে চেষ্টা করতে পারেন, সময় অনেক আছে। আর যাদের পরীক্ষা খারাপ হয়েছিল তাদের জন্য তো অবশ্যই সুখবর। আর যারা পরীক্ষা ভালো দিয়েছেন বা দিয়েছিলেন তাদের মানে মন খারাপ করে কোনো লাভ নাই, যেহেতু এটা হচ্ছে প্রশ্ন ফাঁস হয়েছিল, অনেক প্রুফ ছিল, তথ্যাদি দিয়ে প্রমাণ হয়েছে যে কোশ্চেন ফাঁস হয়েছিল। সেক্ষেত্রে এটা যদি ওনারা রেজাল্ট দিত তো এটা হচ্ছে দুর্নীতি হইতো। তো সবার জন্য এইবার সর্বোপরি যে কথাটা বলবো, পরীক্ষাটা স্বচ্ছ হবে আর কি। যেহেতু দেশের এই অবস্থানের পরেই এটা পরীক্ষাটা হচ্ছে, তো এখানে পরীক্ষাটা হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ হবে এবং এখানে কোনো দুর্নীতি হবে না। এই যে নিয়োগটা হবে পুরা মেধা দিয়ে হবে। তো আপনারা আপনার মেধাকে কাজে লাগিয়ে ইনশাল্লাহ এই পরীক্ষাটা দেন, সামনে ভালো কিছু থাকবে ইনশাল্লাহ আপনার জন্য। তো সবার জন্য দোয়া থাকলো মন থেকে। সময়টাকে নষ্ট না করে সবাই সময়টা কাজে লাগান। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।